অনেকেই জানে যে ডাকসুতে অংশগ্রহণ করলেও তারা তাদের পরাজয় নিশ্চিত। তারা মানুষের পপুলারিটি দেখে ভয় পাচ্ছে এবং ডাকসুকে বানচাল করার তাদের পায়তারা আমরা লক্ষ্য করছি। আশা করছি dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটা মেনে নেবে না। ৯ তারিখেই ডাকসু নির্বাচন হচ্ছে ইনশাল্লাহ।
গত এক বছর ধরে দেখেছি ডাকসু পেছানোর জন্য, ডাকসু বানচাল করার জন্য একটা পক্ষ বারংবার নানানভাবে বিশৃঙ্খলা সৃষ্টি তৈরি করেছে এবং এটা প্রমাণের চেষ্টা করেছে dhaka বিশ্ববিদ্যালয়ে ডাকসু হওয়ার মতো আসলে পরিস্থিতি নেই। বাস্তবতা হলো যে dhaka বিশ্ববিদ্যালয়ে আসলে এমন কিছুই হয়নি বা এমন কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয়নি যার কারণে ডাকসু নির্বাচন পেছাতে হবে কিংবা ডাকসু নির্বাচন বন্ধ করতে হবে। তো যেই গোষ্ঠী আসলে ডাকসু নির্বাচন পেছাতে চায় এবং নানান ধরনের ষড়যন্ত্র করছে, তাদের পরিচয় যদি আপনারা দেখতে যান, দেখতে পাবেন তারা পতিত ফ্যাসিস্টের দোসর। তো এই পতিত ফ্যাসিস্টের দোসররা তারা বারংবার চেয়েছে জুলাই পরবর্তী সময়ে bangladesh এর প্রত্যেকটা ছাত্র সংসদ, campus এর ছাত্র সংসদগুলো বন্ধ করতে, এবং তারই প্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি চাকসু রাকসুকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের campus ভিত্তিক বিশৃঙ্খলা এবং সেখানে সংঘাত পর্যন্ত হয়েছে। dhaka বিশ্ববিদ্যালয়ে এখন যারা প্যানেল বা প্রার্থী রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু একেবারে ডাকসুর যখন ঘোষণা হলো, তফসিল ঘোষণা হলো, তখন থেকে খুব সৌহার্দ্যপূর্ণ আচরণ করেছে এবং তারা প্রত্যেকে চেয়েছে আগামী ৯ সেপ্টেম্বরই ডাকসু নির্বাচন হোক। তারই প্রেক্ষিতে আগামী ৯ সেপ্টেম্বরই হচ্ছে। তবে আমরা আশঙ্কা করছি যেভাবে প্রত্যেকবার একের পর এক যেভাবে হচ্ছে আমাদের ডাকসুর উপর যেভাবে আঘাত আসছে বা বানচালের চেষ্টা চলছে, হয়তো ৯ সেপ্টেম্বর পর্যন্ত তাদের এই চেষ্টা অব্যাহত থাকবে এবং তারা এখনই আসলে থেমে যাবে বলে মনে করছি না। গত এক বছরে আমাদেরকে সামগ্রিকভাবে জাতীয়ভাবে অনেকগুলো ক্রাইসিস মোকাবেলা করতে হয়েছে। ডাকসুর ব্যাপারেও আমি মনে করি আজকে যেভাবে প্রত্যেকটা প্যানেল, ছাত্রদল, chattrashibir, বাম জোট, স্বতন্ত্র shikkharrthi জোট, প্রত্যেকে যেভাবে একতাবদ্ধ হয়ে এই ডাকসু বানচালের যে ষড়যন্ত্র সেটাকে যেভাবে মোকাবেলা করেছে, আগামী ৯ তারিখ পর্যন্ত তাদের এই ঐক্য প্রয়োজন। আমরা যেই প্রতিদ্বন্দ্বিতা করি, যেই জিতি না কেন, মূলত আমাদের উদ্দেশ্য একটাই, ডাকসু নির্বাচন নিশ্চিত করা, dhaka বিশ্ববিদ্যালয় campus কে নিরাপদ করা এবং এই ধারা বা জিতি বা হারি তার আগে পর্যন্ত আসলে সবাইকেই oikkhoboddho থাকা প্রয়োজন। কারণ যদি oikkhoboddho না থাকি, তৃতীয় পক্ষ এসে বারবার এখানে তারা ষড়যন্ত্রকে সফল করার চেষ্টা করে যাবে। তো সকলের কাছে এটাই আহ্বান এবং প্রশাসনের কাছে এটাই দাবি যে ৯ তারিখ পর্যন্ত campus এর একেবারে সুষ্ঠু যে নিরাপত্তা নিশ্চিতকরণ থেকে শুরু করে প্রত্যেকের যে আকাঙ্ক্ষা, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা আমাদের এই ডাকসু, সেটাকে যাতে নিশ্চিত হয় তার জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা।